আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, কেমন আছেন সবাই? আজকে এই ভিডিওতে দেখাবো টিপিলিং 5 থ্রেড ওভারলকের timing, needle timing up down ঠিক করবেন কিভাবে। আজকে ভিডিওটা অবশ্যই ভালোভাবে দেখানোর চেষ্টা করব, যদি আপনি বুঝে নিতে পারেন তাহলে আপনার জন্য বেটার। দেখুন নিডল এবং লুপার, নিডলের সাথে লুপারের সাথে কত ডিফারেন্স। এতে অনেক সময় দুই ধরনের সমস্যা হয়। একটি হচ্ছে নিডল বার থেকে সমস্যা হয়, আরেকটি হচ্ছে লোপার থেকে সমস্যা হয়। এটা কিন্তু নিডল লুপার থেকে কোনো সমস্যা নাই, লুপারের গ্যাপটা কিন্তু অলরেডি ঠিক আছে। যেহেতু লুপারের গ্যাপ ঠিক আছে, সেখানে কোনো ঝামেলা হওয়ার কথা না। তাই আমরা একটু ভালোভাবে দেখার চেষ্টা করব এটা কোন দিক দিয়ে লোপারটা যাইতেছে এবং নিডলটা কিভাবে ধরবে। নিডলের সুতা ধরতে হলে অবশ্যই নিডলের ছিদ্রর উপর দিয়ে যাইতে হবে। নিডলের ছিদ্রের উপর দিয়ে যদি না যায় তাহলে আপনি বুঝতে পারবেন না কিভাবে। এটার কাজ করতে হবে, এখানে চারটা নাট আছে, স্ক্রু আছে। এই স্ক্রুগুলো খুলে এই কভারের ভিতরে যে এলিঙ্গি, 4 নম্বর এলিঙ্গি, 5 নম্বর এলিঙ্গি দিয়ে কাজ করতে হয়। তাই আমি এটা খুলে দেখাচ্ছি। ধৈর্য ধরে ভিডিওটি দেখার অনুরোধ করছি। যদি আপনার এই ভিডিওতে কোনো উপকার আসে তাহলে অবশ্যই ভিডিওটি লাইক দিন এবং শেয়ার করুন। এরকম নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। এখানে যে 3 মিলি এলিঙ্গির 5 মিলি এলিঙ্গির একটা স্ক্রু দেখতে পাচ্ছেন, আমি ভালোভাবে দেখানোর চেষ্টা করছি। এখানে যে 5 মিলি এলিঙ্গির একটা স্ক্রু দেখতে পাচ্ছেন, এই স্ক্রুটা হচ্ছে আপনার মেইন। এই যে এই স্ক্রুটা যদি আপনি লুজ দেন তাহলে নিডল বারটা আপ ডাউন করতে সুবিধা হবে। আমি 5 মিলি এলিঙ্গি দ্বারা এই নিডলটা স্ক্রুটা একটু লুজ দিয়ে দিচ্ছি। এই নিডল স্ক্রুটা লুজ দেওয়ার সময় একটু ধৈর্য সহকারে লুজ দিবেন, কারণ এই স্ক্রুটা লুজ দিতে গেলে আপনার দেখা যাচ্ছে এলিঙ্গি যদি স্লিপ কাটে তাহলে সমস্যা হবে। আমরা এখন দেখেন আমি ফুলি ঘুরাইতেছি, এখানে কিন্তু নিডল বার আপ ডাউন করছে না, শুধু লুপার আপ ডাউন করছে। দেখেন শুধু নিডল এখান থেকে ঘুরাইলে নিডলটা আপ ডাউন করে, লুপার আপ ডাউন করে না। এখান থেকে ঘুরায় আপনি একুরেট করতে পারবেন। আমি একটু হালকা টাইট দিয়ে আমি এটা নিডল এবং লুপার দুইটা একত্রে মুভিং করার চেষ্টা করতেছি। ধৈর্য ধরে ভিডিওটি দেখার অনুরোধ করছি, তাহলে আপনি বুঝতে পারবেন। এখানে যেই নিয়মটা আছে সেটা হচ্ছে নিডল এবং লুপার, এই দুইটার যে নিডল I point আছে সেই I point এবং লুপারের আই পয়েন্টের সাথে মিলিয়ে দিতে হবে। হালকা একটু টাইট দিয়ে দিতে হবে, যাতে আপনার স্ক্রুর হালকাভাবে টাইট দিবেন, যাতে নিডল এবং লুপার একবারে মুভিং করে।
নিডল I point এবং লুপার I point এই দুইটাতে মিলাতে হবে। যদি লং টাইমিং করতে চান অথবা শর্ট টাইমিং, তাহলে একটু আগে অথবা পরে, অতিরিক্ত দেওয়া যাবে না।
লুপার এবং নিডেলের যে I point আছে সেই আই পয়েন্টের হালকা একটু আপ ডাউন, যদি শর্ট করতে চান তাহলে একটু আগে দিবেন, আর যদি শর্ট লং করতে চান তাহলে সমান সমান দিবেন অথবা একটু পরে দিবেন, অটুকুই ডিফারেন্স হয়।
আমি একটু টাইট দিয়ে দিলাম ফুলভাবে।
টিপিক্যাল জুকি মেশিন এবং অন্যান্য যে কোম্পানির মেশিনগুলো আছে টাইমিং প্রায় সেম, ম্যানুয়ালে টাইমিং সবগুলো মেশিনেরই প্রায় সেম, 19-20 হয়। এখানে 5 মিলি এলিঙ্গি দিয়ে একবারে অ্যাডজাস্ট করে দিতে হবে। অ্যাডজাস্ট করার পরে একবারে টাইট দিয়ে দিতে হবে। সবসময় খেয়াল রাখতে হবে যে কোনো ব্র্যান্ডের মেশিন হোক না কেন সব মেশিনে একই ক্যাটাগরি দেখতে, টাইমিং ম্যানুয়ালে একই ক্যাটাগরি, কোনো ডিফারেন্স হবে না। শর্ট এবং লংয়ের ক্ষেত্রে আপনি লুপারের ছিদ্রর আগে নিডলের ছিদ্রটা একটু আগে উঠবে এবং লংয়ের ক্ষেত্রে নিডলের ছিদ্র এবং লুপারের ছিদ্র একটু ডিফারেন্স হবে, এছাড়া অন্য কোথাও ডিফারেন্স হবে না। আশা করি বুঝতে পারছেন। আমি বারবার দেখানোর চেষ্টা করছি। তবে আরেকটা জিনিস বলে দিচ্ছি, লুপার থেকে চেন স্টিচের বেলায় লুপার থেকে নিডেলের গ্যাপ থাকবে 2.5 মিলি, 2.5 মিলি। লুপার থেকে নিডেলের গ্যাপ থাকবে 2.5 মিলি, অর্থাৎ 2.5 মিলি। এটা হচ্ছে চেন স্টিচের বেলায়। আর হচ্ছে ওভারলক যে নিডেলটা আছে সেটা থাকবে 3 মিলি অথবা 3.5 মিলি। এটা টাইমিংয়ের ক্ষেত্রে অনেক ধরনের হতে পারে। তাই আজকে এ পর্যন্তই, ধন্যবাদ ভিডিওটি শেষ।